নমস্কার বন্ধুরা, welcome to S D Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো কিছু ট্রান্সফার নিউজ নিয়ে, তার সাথে ফুটবল আপডেট রয়েছে, ডুরান্ড কাপের ম্যাচ রয়েছে, east bengal এর পরবর্তী ম্যাচ, মোহনবাগানের ম্যাচ, সমস্তটা নিয়েই কিন্তু আমরা আলোচনা করে নেব এই ভিডিওতে। তাই ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো তোমরা সকলেই জানো east bengal কিন্তু ছ তারিখে তাদের ডুরান্ড কাপের দ্বিতীয় ম্যাচ খেলতে চলেছে নামধারীর সঙ্গে। ম্যাচটা যথেষ্ট কঠিন ম্যাচ হবে east bengal এর জন্য, কারণ নামধারী পরপর দুটো ম্যাচ জিতে আসছে। east bengal প্রথম ম্যাচে বড় ব্যবধানে জিতেছে, এই ম্যাচটা জিততে পারলে তারা এক প্রকার কোয়ালিফাই হয়ে যাবে সেটা বলাই যায়। তো অবশ্যই এই ম্যাচটা কিন্তু east bengal এর জন্য মাস্ট উইন ম্যাচ সেটা বলতেই হয়। এবার এই ম্যাচে কিন্তু প্রস্তুতি east bengal বেশ অনেক দিনই সময় পেয়েছে, মাঝখানে একটা প্রস্তুতি ম্যাচ খেলেছে, সেই ম্যাচটাও জিতেছে এবং তাদের যে প্র্যাকটিস সেশন কিন্তু খুব ভালোভাবে চলছে। কিন্তু সেই জায়গাতেই তোমাদের জানিয়েছিলাম বেশ কয়েকদিন ধরে কেভিন সিবিলে আর্জেন্টাইন ডিফেন্ডারকে কিন্তু সাইড লাইনে অনুশীলন করতে দেখা গেছে। তো কালকেও কিন্তু অনুশীলন ছিল, সেই অনুশীলনেও কেভিন সিবিলেকে একইভাবে সাইড লাইনেই অনুশীলন করতে দেখা যায় এবং বিষ্ণু সেও কিন্তু অনেকটাই সুস্থ হয়ে আসছে, সেও কিন্তু সাইড লাইনেই সেও রিহ্যাব করছিল। তো রিহ্যাবের মধ্যে রয়েছে এই দুজন প্লেয়ার। সৌভিক চক্রবর্তী এই ম্যাচের জন্য কিন্তু খেলার জন্য প্রস্তুত রয়েছে, তার কোনো রকম আর সমস্যা নেই। এবার কেভিন সিবিলের কি ব্যাপার হলো সেটা নিয়ে সকলের মনে হয়তো প্রশ্ন থাকতে পারে। যেরকমটা শোনা যাচ্ছে কেভিন সিবিলের কিন্তু পিঠে হালকা ব্যথা রয়েছে, সে ব্যথা অনুভব করার জন্য তাকে নিয়ে কোনো রকম কোচ রিস্ক নিতে চাইছে না। তো সেক্ষেত্রে নামধারী ম্যাচে কেভিন সিবিলে খেলার সম্ভাবনা কার্যত নেই বললেই চলে। যদি শেষ মুহূর্তে কিছু পরিবর্তন হয় তো সেক্ষেত্রে দেখা যেতে পারে। তো পিঠে যেহেতু হালকা চোট রয়েছে, হালকা ব্যথা রয়েছে, তো নামধারী ম্যাচটা তাকে বিশ্রাম দিলেও খুব একটা অসুবিধা নেই। তো সেক্ষেত্রে বিদেশি কতজন প্লেয়ারকে কোচ খেলাবে? দেখো, শুধুমাত্র হামিদকে হয়তো বেঞ্চে রেখে বাদবাকি চারজন বিদেশিকেই কোচ ব্যবহার করতে পারে। তো সেক্ষেত্রে মাঝ মাঠে যদি একসাথে আমরা মিগুয়েল, রাশিদ, সলকে দেখি তাহলে অবাক হব না। সলকে কিন্তু সেক্ষেত্রে বক্স টু বক্স মিডফিল্ড খেলতে হবে, মিগুয়েলকে কিছুটা অ্যাটাকিং মিডফিল্ড খেলতে হবে এবং রাশিদ কিন্তু কিছুটা ডিফেন্সিভ মিডিও, প্রয়োজনে কিন্তু ডিফেন্সে নেমেও সে সাহায্য করতে পারে। এবার ডিফেন্স লাইনকে সাজাতে east bengal এর খুব একটা অসুবিধা হবে না, সেখানে কিন্তু আনোয়ারের মতন প্লেয়ার রয়েছে এবং তার সাথে যদি লালচুংনুঙ্গাকেও ডিফেন্ডার সেন্টার ব্যাকে খেলিয়ে দেওয়া যায় সেটাও একটা অপশান রয়েছে। এছাড়া যদি সেখানে রায়না রয়েছে, গুরসিমরাত রয়েছে, এমনকি জিকসানকেও ব্যবহার করা যেতে পারে, কারণ আমরা দেখেছিলাম লাস্ট সিজনে জিকসানকে সেন্টার ব্যাকে বেশ কয়েকটা ম্যাচে খেলতে। তো অপশান অনেকগুলো কোচের কাছে রয়েছে, খুব একটা অসুবিধার কারণ নেই। কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব চেষ্টা করা হচ্ছে কেভিন সিবিলেকে সুস্থ করে পরবর্তী ম্যাচগুলোর জন্য ব্যবহার করা। হ্যাঁ, খুব একটা ইঞ্জুরি সিরিয়াস নয় এটুকু বলতে পারি। কয়েকদিন হয়তো রেস্ট, হালকা জিম সেশন, হালকা ট্রেনিং সেশনের মধ্যে দিয়ে গেলেই সে দ্রুত সুস্থ হয়ে উঠবে এটুকু বলা যায়। এবং যদি আমরা আজকের ডুরান্ড কাপের ম্যাচ নিয়ে কথা বলি, আজকেও কিন্তু আমরা হাড্ডাহাড্ডি ম্যাচ দেখব।
প্রথম যে ম্যাচটা রয়েছে বিকেল চারটে থেকে, সেখানে রিয়েল কাশ্মীর তারা মুখোমুখি হবে ট্রাউয়ের সঙ্গে এবং দ্বিতীয় ম্যাচের দিকে নজর থাকবে মোহনবাগান সুপার জায়ান্ট তারা মুখোমুখি হবে আজকে বিএসএফ এর সঙ্গে। এবার ডায়মন্ড হারবার যেভাবে বিএসএফকে হারিয়েছিল তারা গোল ডিফারেন্স অনেকটা বাড়িয়ে নিয়েছে, তো সেক্ষেত্রে মোহনবাগানকে তো আজকে জিততে হবেই এবং সঙ্গে গোল ব্যবধানও বেশ কিছুটা বাড়িয়ে নিতে হবে। তো সেক্ষেত্রে আজকে মলিনাকেই আমরা আজকে অ্যাজ এ হেড কোচ হিসাবে দেখতে পাবো এবং দুজন বিদেশি প্লেয়ারকে রেজিস্টার করিয়ে নেওয়া হয়েছে, টম অলড্রেড এবং অ্যালবার্টো রড্রিগেস, দুজনকেই কিন্তু ডুরান্ড কাপের স্কোয়াডে রেজিস্টার করিয়ে নেওয়া হয়েছে। বাদবাকি বিদেশিরা এলে তাদেরও রেজিস্টার করানো হবে। তো সেক্ষেত্রে আজকে দলে আমরা কয়েকটা চেঞ্জেস দেখতে পেতে চলেছি। গোলের তলায় বিশালকেই আমরা দেখতে পাবো অ্যাজ এ ক্যাপ্টেন হিসাবে খেলবে। ডিফেন্স লাইনে সেন্টার ব্যাক হিসাবে টম অলড্রেডের সঙ্গে জুটি বাঁধতে চলেছে দীপেন্দু বিশ্বাস, তারা ডিফেন্স সামলাবে। সাইড ব্যাকে একদিকে অভিষেক, অপরদিকে আশিস রায়। আজকে দীপক তাংড়িকে আর সেন্টার ব্যাকে খেলতে হবে না, তাকে মাঝ মাঠে ব্যবহার করা হবে। অভিষেক সূর্যবংশী, দীপক তাংড়ি এবং থাপাকে কিন্তু মাঝখানে রেখে আপফ্রন্টে মনবীর সিং, সে অনেকটাই সুস্থ রয়েছে, তাকে আজকে ব্যবহার করার চিন্তাভাবনা রয়েছে। সঙ্গে লিস্টন কোলাসো এবং স্ট্রাইকার হিসাবে সুয়েল ভাট। এবং যদি মনবীরের একটু প্রবলেম হয় সেই জায়গাতে কিন্তু অবশ্যই প্লেয়ার অনেক রয়েছে, যদি রিজার্ভ টিমের কিছু প্লেয়ারকেও ব্যবহার করা যায় সেই অপশানগুলো রয়েছে, কিয়ানের মতন প্লেয়ার রয়েছে, তো অপশান অনেকগুলো রয়েছে। তো এই ম্যাচের কিন্তু তোমরা স্কোর লাইন প্রেডিকশান সকলে করে যেও যে মোহনবাগান সুপার জায়ান্ট বনাম বিএসএফ এর ম্যাচের রেজাল্ট কী হবে। যাদের স্কোর লাইন মিলে যাবে তাদের নাম পরবর্তী সময় অবশ্যই শেয়ার করা হবে। আর যদি সব কিছু ঠিকঠাক থাকে আজকেও কিন্তু আমরা লাইভে আসার চেষ্টা করব। আর যারা ভাবছো যে খেলা দেখবে কিভাবে, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের খেলা দেখার ব্যবস্থা হয়ে যাবে, কোনো রকম অসুবিধা নেই, কম নেট খরচে ভালো কোয়ালিটিতে দেখতে পারবে আশা করছি। তো এবার এর সাথে সাথে আমরা যদি একটুখানি ট্রান্সফার নিউজ নিয়ে কথা বলি, তো আইএসএল এর অনিশ্চয়তা তোমরা সকলেই জানো, কবে হবে আমরা কেউ জানি না, কিন্তু হবে এটুকু জানি। কিন্তু আইএসএল এর এরকম অবস্থা, তাহলে I league কি হবে কি হবে না সেটাও আমরা জানি না। কিন্তু ডায়মন্ড হারবার অলরেডি একটা শক্তিশালী দল গঠন করতে শুরু করে দিয়েছে এবং অন্য দলগুলোও কিন্তু বসে নেই, কাজ কিন্তু আস্তে আস্তে বেশ কিছু দল করতে শুরু করে দিয়েছে। তো সেইভাবেই শোনা যাচ্ছে ছাব্বিশ বছর বয়সী স্প্যানিশ সেন্ট্রাল মিডফিল্ড পজিশনের প্লেয়ার এডু মার্টিনেজ, সে কিন্তু দুর্দান্ত একটা প্লেয়ার বলাই যায়। সে কিন্তু স্পেনে বেশ কিছু ক্লাবে তার খেলার অভিজ্ঞতা রয়েছে, second tier league, third tier league কে তার খেলার অভিজ্ঞতা রয়েছে। তো এই এক্সপিরিয়েন্স প্লেয়ার যে অ্যাটাকিং মিডিও, সেন্ট্রাল মিডফিল্ডার এবং দুটো উইংয়ে খেলতে পারে, তাকে কিন্তু এবার সাইন করে নিল আই লিগের ক্লাব গোকুলাম কেরালা। তো গোকুলামের জার্সি গায়ে কিন্তু আমরা এই এডু মার্টিনেজকে দেখতে পাবো। এবং শুধু এডু মার্টিনেজ নয়, তার সাথে সাতাশ বছর বয়সী স্প্যানিশ ডিফেন্সিভ মিডফিল্ডারের প্লেয়ার মার্টিনেজ হান্ডারেজ, তো সেই প্লেয়ারকেও কিন্তু আমরা দেখতে পাবো। এই প্লেয়ারটার কিন্তু খুব একটা দীর্ঘ যে ক্লাব রেকর্ডস রয়েছে সেরকম নয়, মূলত সে রিজার্ভ বেঞ্চেই সবসময় থাকে, কিন্তু প্লেয়ারটার মধ্যে কোয়ালিটি যথেষ্ট রয়েছে। একজন প্লেয়ার সে ভার্সেটাইল রোলে খেলতে পারে, সেন্টার ব্যাকের প্লেয়ার হলেও সে ডিফেন্সিভ মিডফিল্ডার, এমনকি সেন্ট্রাল মিডফিল্ড পজিশনেও খেলতে পারে। তো এই জোড়া বিদেশিকে কিন্তু অফিসিয়ালি সিগনেচার করে ফেলেছে গোকুলাম। গোকুলামের জার্সি গায়ে তাদের কিন্তু আমরা পরের আই লিগে খেলতে দেখব এবং আরও বেশ কিছু বিদেশিকে তারা আনতে চলেছে, সেরকমটাও খবর বেরিয়ে আসছে। তো বাদবাকি সাইনিং হয়ে গেলে তোমাদের জানিয়ে দেবো। এই দুটো কিন্তু একদম ডিল ডান হয়ে গেছে, তোমাদের সঙ্গে আপডেট শেয়ার করে দিলাম। তো আমি বিশেষত এডু মার্টিনেজের খেলাটা দেখতে চাই, কোয়ালিটি প্লেয়ার এবং শুধুমাত্র যে সেন্ট্রাল মিডফিল্ডার নয়, সঙ্গে অ্যাটাকিং মিডফিল্ডার, দুটো উইংয়ে খেলতে পারে। তো এত কম বয়সের একজন স্প্যানিশ প্লেয়ার যে স্পেনের second division league, third division লিগে খেলে আসছে, তো অবশ্যই এই প্লেয়ারটা খুবই একটা গুরুত্বপূর্ণ প্লেয়ার হতে চলেছে। সে কীরকম পারফরমেন্স করে তার দিকে অবশ্যই আমাদের নজর থাকবে। এবং এর সাথে সাথে ডুরান্ড কাপ নিয়ে যদি কথা বলি, তো যারা ভাবছো ম্যাচটা দেখতে যাবে, east bengal এর ম্যাচ, মোহনবাগানের ম্যাচ, টিকিট কেটে নাও, আজও হয়তো রিডিম করা যাবে, টিকিট রিডিমটা সবার আগে করে নাও, তাহলেই কিন্তু তোমরা ম্যাচ দেখতে পাবে। এবং এর সাথে সাথে আমরা যদি একটুখানি জামশেদপুর এফসিকে নিয়ে কথা বলি, জামশেদপুরের কোচ যখন এখন কন্ট্রাক্টেড রয়েছে খালেদ জামিল, কিন্তু খালেদ জামিলকে জাতীয় দলের কোচ হিসাবে আমরা দেখতে পাবো, সেটার মাত্র কটা দিন বাদেই কিন্তু জাতীয় দলের ক্যাম্পও শুরু হয়ে যাবে। এবার জামশেদপুর কি করবে? জামশেদপুর বেশ কিছু বিদেশি কোচের সঙ্গে কথাবার্তা তো অবশ্যই শুরু করেছে, কথাবার্তা চালাচ্ছে এবং শুধুমাত্র যে বিদেশি কোচ নয়, তারা ইন্ডিয়ান এক্সপিরিয়েন্স কিছু কোচের দিকেও নজর রেখেছে। যদি সব কিছু ঠিকঠাক থাকে, যদি সেই কোচ রাজি হয়ে যায়, তাহলে কোনো ইন্ডিয়ান কোচকেও কিন্তু আমরা জামশেদপুরের কোচিং হিসাবে দেখতে পাবো। অর্থাৎ খালেদ জামিল শুধুমাত্র জাতীয় দলেরই এবার দায়িত্ব সামলাবে, সেটা বলাই যায়। তো এই ভিডিওতে এই আপডেটগুলোই শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।